আচ্ছা বলুন তো, কোন মানুষটা সবার জন্য উন্নতি, প্রগতি, ধন সম্পত্তি, টাকা পয়সা, সোনা দানা, গহনা সবার বাড়িতে থাকাটা কামনা করে?
হালাই প্রশ্নটা করছে কি, মনে হয় চাকরিটা দিব না। আমিও বান্দরের পাছায় চাল বাইজা খাই, কমেও তো ছাড়মু না। আমি হইলাম সাত ঘাটের চেং মাছ।
এই কি হলো, মুখের ভিতরে ভোর ভোর করে গালি পেশ করছেন নাকি? গালিটা মুখের ভিতরেই চাবিয়ে গিলে ফেলুন। এবার পারলে প্রশ্নর উত্তর দেন, না হলে হাত পা গুছিয়ে চলে যান দোস্তর মত।
আমি তো চলেই যামু, আমি কি আপনার ঠান বিয়া বইছি যে থাকমু? রংপুরা মুভিসের ধান্দা ডাকি শালা ভাইরাস ধরা কারবার।
মুরব্বি মুরব্বি, গালি দেওয়া যাবে না, একদম না। মুরব্বি সাবধান।
দূর বেড়া, আমনে কি আমার হালা হুমন্দি নাগেন নাকি? আমনের যে আমি গাল দিমু? আমনে তো আমার সাহেব, 14 পুরুষ উদ্ধারকারী, মুলার বাসি তরকারি।
এই বেটা, কথা কম কাম বেশি, আছে ডায়াবেটিস আসবে হিসি। ফটাফট উত্তর দিন, কোন মানুষটাই সবার জন্য উন্নতি, প্রগতি, ধন সম্পত্তি, টাকা পয়সা, সোনা দানা, গহনা সবার বাড়িতে থাকাটা কামনা করে?
সাহেব স্যার, সব মানুষেরই ধন সম্পত্তি টেহা পয়সা থাকাটা চায় একমাত্র চোরে। চোরে সব সময় মানুষের টেহা পয়সা থাকার জন্য দোয়া করে, প্রার্থনা করে।
আরে বলেন কি, চোরে মানুষের জন্য সব সময় ধন সম্পত্তির টাকা পয়সা থাকার কামনা করে, দোয়া করে, সেটা কিভাবে? এবার বুঝিয়ে গুছিয়ে বলুন তো।
আরে হর্ষই সারা বুদাই। আচ্ছা দেখেন স্যার, ডাক্তারে সব সময় ভাবে মানুষের বেমার হয় না কে, বেমার হইলেই তো ভিজিট নিয়ে হারবো, মেডিসিনের কমিশন পাবো, টেস্ট করলে কমিশন পাবো। মানুষের বেমার না হইলে তো ডাক্তার না খাইয়া মরবো। আবার ধরেন এই যে মেকানিক, মেকানিকরা ভাবে মানুষের গাড়ি খারাপ হয় না কে, গাড়ি নষ্ট হয় না কে, গাড়ি খারাপ না হইলে টেহা কামাবো কিবা কইরা মেকানিকে।
হ্যাঁ, কথা কিন্তু যুক্তি আছে রে বাবা, একদম এক নাম্বার সাই কথা বলছেন আপনি।
আবার দেখেন রেশন দোকানিয়ে ভাবে আপনার বাড়িতে প্রত্যেক দিন চাল ডাল চিনি চাপাত রেশন শেষ হইয়া যায় না কে। পুলিশে ভাবে সমাজে চুরি ডাকাইতি লুণ্ঠন রাজ চলুক, যাতে সমাজে বিশৃঙ্খলতা চলে আর পুলিশের পকেট গরম হয়। উকিলে আবার ভাবে সমাজে ঝগড়া বিবাদ লাগুক, যাতে মানুষে আদালতে আহে আর আমরা বইয়া বইয়া মাল্লু কামাই। রাজনেতারা ভাবে জাতি ধর্ম ভাষার মধ্যে বিবাদ লাগাইয়া সমাজের মানুষ বাগ বাগ কইরা ভোট ব্যাংক তৈয়ার করা হারি কিবা কইরা। একমাত্র একমাত্র চোরেই সব সময় দোয়া প্রার্থনা করে মানুষের জন্যে, গৃহস্থর বাড়িতে জানি উন্নতি প্রগতি ধন সম্পত্তি আর টাকা পয়সা সোনা দানা গহনা একেবারে বাড়ি জানি ভর্তি হইয়া থাকে।
বাহ বাহ, কি চমৎকার জবাব! দেখি দেখি আপনার চরণ দুটো একটু সালাম করি।
না না, পাও ধরে মাপ চাওয়ার দরকার নাই, পাও পরিষ্কার না। আইতে হাতে রাস্তায় বুড়া মহিলা গরুর গোবর পাড়াইয়া আইছি, আর একদিন পাও ধুইয়া রেডি হইয়া আয়া হাম।
আপনি কিন্তু কথা বেশি বেশি বলুন। আচ্ছা, এবার প্রেম সম্বন্ধে আপনার ধারণা কেমন একটু খুলে বলুন তো।
খুব ভালো ধারণা আছে। প্রথম যেদিনকা প্রেমিকার সাথে আমি দেখা করবার গেলাম, সুন্দরী প্রেমিকা আমার দেখা কইল, তুমি তোমার ছাগল মার্কা দাড়ি কাইডা আমার সাথে দেখা করবার আবা, আমি দাড়ির খোসা খাবার পারবো না, দাড়ি না কাইডা আইলে ব্রেকআপ কইরা দিমু। মনে মনে ভাবছি এই দাড়ি গোনা আমার একমাত্র বউ, সে রাইকা দিবার কইছে, আমার দাড়ি কোচা বউয়ের অনেক প্রিয়, তাই দাড়ি কাটলে বউ আমারে হেস্ত নেস্ত কইরা ফেলাবো। এদিকে দাড়ি না কাটলে প্রেমিকায় ব্রেকআপ করব। কি করি কি করা যায়, অনেক চিন্তা ভাবনা কইরা পরে শেষে প্রেমিকার পাল্লায় বাড়ি কইরা দাড়ি কাইটা ফেলাইলাম। পরে ভয়ে ভয়ে বাড়িতে আইলাম, বউ যদি কিছু কয় হেই ডরে। বাড়িতে আইয়া দেখি বউ লাইট অফ কইরা ঘুমাইয়া পড়ছে।
আমি এই সুযোগতে ভাত না খাইয়া বউয়ের পাশে হুইয়া পড়লাম। কিছুক্ষণ পর বউ আমারে দুই গালে হাত বুলাইয়া বুলাইয়া কইল, রাহুল তুমি এখনো যাও নাই, তাড়াতাড়ি যাও, আমার স্বামী আহার সময় হইয়া গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি ছাইরা পলাও। এইটাই হইল নতুন যুগের প্রেমের ধারণা।